পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমার এত ভালোবাসে এই মনের ঘরে হে এই বুকের বাপাশেতে তোমার নামি জপে একটু আড়াল হলে কেন মনে খোরাক জাগে তোমার সব গাছুয়ে বলো ছেড়ে যাবে না কখনো তোমার মতো দেরিয়ে আর কতক্ষণ ধরে থাকুন কথা নাকি আমি ধরে এসেছি তুমি দেখো পাল ছাড়া বুকে ঢেলে ঢেলে খেলা করে আকাশটাও দেখে মদের ঘুনসুটি সুটি পাহাড়ের দেওয়ারিতে ভালোবাসা লেগে আছে তেমন করে বুকের মাঝে তোমায় খুশি আলিঙ্গনে ভালোবাসার মোহ জেগে ওঠে পাইনা তিরি খুঁজে এ গাছ হয়ে বলো ছেড়ে যাবে না কখনো তোমার মতো কে আছে বলো আমরা একটু আদর করি না দিন খালি সিরিয়াল দেয় সিরিয়াল বড় না জামাই বড়